নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওটার মধ্য দিয়ে তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তো গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে অনেক রকম প্রশ্ন কিন্তু এসছে। তো সেই ভিডিওটা হচ্ছে যে কবে নাগাদ ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে নতুন প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে। তো এবারে এই বিষয়টার উপরে কিন্তু অনেক প্রশ্ন এসছে, যেমন হচ্ছে ভ্যাকেন্সি কত আসতে পারে, এছাড়া কেন আটকে রয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়াটি, এছাড়া সত্যিকারেই কি সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এরকম অনেক প্রশ্ন কিন্তু রয়েছে যেটা আমি এই ভিডিওটার মধ্যে দিয়ে আলোচনা করব। তো অবশ্যই পুরো সেশনটা দেখো, আশা করি তোমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অলরেডি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, গতকাল সেই ভিডিওতে একটা কমেন্ট এসেছে, সেটা হচ্ছে যে কেন আটকে রয়েছে নিয়োগ প্রক্রিয়াটি। তো বন্ধুরা, প্রথমেই যদি বলি নিয়োগ প্রক্রিয়াটি কেন আটকে রয়েছে সেটা তোমরা প্রত্যেকেই কম বেশি জানো। তো আবারও আমি তোমাদের কাছে মোটামুটি শর্টে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমত হচ্ছে 2022-এর যে নিয়োগ প্রক্রিয়াটি, অর্থাৎ 11,765টা শূন্য পদের উপরে যে নিয়োগ প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে প্রায়, মানে 9533 যে পদে নিয়োগ হয়েছে, যার মধ্যে এখনও পর্যন্ত থার্ড কাউন্সিলিং এবং 5% অ্যাডিশনাল প্যানেলটা বাকি রয়েছে। সেই যে নিয়োগটা, সেই নিয়োগটা আটকে থাকার জন্য বা এই থার্ড কাউন্সিলিং এবং 5% অ্যাডিশনাল প্যানেলটা আটকে থাকার জন্যই কিন্তু বর্তমানে যে নিয়োগ প্রসেস সেটা কিন্তু আটকে রয়েছে, বা নতুন যে নিয়োগ প্রসেসটা হতে চলেছে সেটা বর্তমানে কিন্তু নোটিফিকেশান দিচ্ছে না। আশা করি তোমাদের কাছে বোঝাতে পারলাম। এটাই হচ্ছে কিন্তু মেন কারণ, যেটা পর্ষদ সভাপতি বারবার করে কিন্তু বলেছে। এছাড়া আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে ওবিসি মামলা। সেই ওবিসি মামলার কারণেই কিন্তু এই যে 5% অ্যাডিশনাল প্যানেল এবং ওই যে থার্ড কাউন্সিলিং দুটোই আটকে রয়েছে, যেটা আমরা মোটামুটি সূত্র মারফত জানতে পেরেছি। তো এর মধ্যে কতটা সত্যতা রয়েছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তবে আমাদের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে আগস্ট মাসের মধ্যেই কিন্তু এই থার্ড কাউন্সিলিং এবং 5% অ্যাডিশনাল প্যানেলটাকে পুরোপুরিভাবে কমপ্লিট করে ফেলতে হবে। তো এবারে দেখা যাক পর্ষদ সেই রকমভাবে কাজ করে কিনা, কিংবা আবার এটাকে নিয়ে হাইকোর্টে যেতে হয় কিনা, সেটাই হচ্ছে কিন্তু দেখার বিষয়। তো এই গেল মোটামুটি একটা বিষয়। তো এরপরে আসি 20-22 মামলাটি। তো 20-22 মামলাটির জন্যেও কিন্তু অনেকটুকুই আটকে রয়েছে, কেননা 20-22 মামলাটার জন্য কিন্তু যে নিয়োগটা 2022-এর যে নিয়োগটা, সেই নিয়োগটা কিন্তু অনেকদিন আটকে ছিল, ঠিক আছে? তো এবার তাদের জন্য আলাদা একটা সিট কিন্তু বরাদ্দ করা রয়েছে, কিন্তু সেই মামলাটার কিন্তু আজও পর্যন্ত শুনানি হচ্ছে না। ক্লিয়ার? তো এই গত 2-3 দিন আগে এই মামলাটি শুনানি হওয়ার জন্য কিন্তু লিস্টেড হয়েছিল, কিন্তু এই মামলাটি কিন্তু শুনানি হয়নি। তো এবারে বিষয়টা হচ্ছে যে এই মামলাটি কবে নাগাদ শুনানি হবে তার কিন্তু কোনো রকম ঠিক ঠিকানা নেই। তবে এই 20-22 মামলাটির কারণে কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়ার উপর কোনো প্রভাব পড়বে না, এইটুকু তোমাদের কাছে বলে রাখি। এটার জন্য কিন্তু নিয়োগ প্রক্রিয়া আটকানোর কোনো প্রশ্নই নেই। তো এবারে আসি ভ্যাকেন্সি নিয়ে, ঠিক আছে? তো দেখো, ভ্যাকেন্সির কথাটা কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয়। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, তো তার জন্য মোটামুটি আমি তোমাদের কাছে বলছি ভ্যাকেন্সি কত তবুও আসতে পারে। দেখো, সবাই বলছে যে মানে যারা 2022 টেট পাস রয়েছে তারা বলছে 50,000 ভ্যাকেন্সি চাই, আমাদের যত ক্যান্ডিডেট আছে প্রত্যেকের নিয়োগ চাই। তো এটা কোনোভাবেই সম্ভব নয়, সেটা আমরা তোমরা প্রত্যেকেই জানি এই বিষয়টা। তো এবারে বিষয়টা হচ্ছে যে যে তাহলে কত ভ্যাকেন্সি দিতে পারে। দেখো 2017 টেট পাস সংখ্যা কত ছিল? 9800 সামথিং, ঠিক আছে? তো 9896 জন, ঠিক আছে? তো তার উপর 2014-রও টেট পাস ছিল। তো সব মিলিয়ে মোটামুটি 11,765টা শূন্যপদ কিন্তু প্রকাশিত করেছিল। তো টোটাল আমরা দেখেছি বিএড, ডিএলএড এবং এনআইওএস মিলে কিন্তু নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছিল। তো সেক্ষেত্রে ইন্টারভিউ দিয়েছিল প্রায় 33 থেকে 34 হাজার ক্যান্ডিডেট, ক্লিয়ার? তো এই 33,000 34,000 ক্যান্ডিডেটদের উপর কিন্তু ভ্যাকেন্সিটা প্রায় 12,000 মতো কিন্তু এসেছিল। তো এখন যে ক্যান্ডিডেটদের সংখ্যা রয়েছে সেটাও কিন্তু প্রায় একই রকম, 34-35 হাজার কিন্তু ক্যান্ডিডেট রয়েছে উইদাউট 2023। তো এবারে 2023 যদি ইনক্লুড হয়, আর হবেও, যদি ইনক্লুড হয়, সেক্ষেত্রে আমাদের ক্যান্ডিডেটদের সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় 40,000 মতো। তো সেক্ষেত্রে ভ্যাকেন্সিটা হয়তো একটু ডেভেলপ হতে পারে, এটা হয়তো 12-র জায়গায় 15,000 কিন্তু ভ্যাকেন্সি হতে পারে, এর বেশি আসার চান্সটা কিন্তু অত্যন্ত কম। তো এবারে তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এবারে আসি, গতকাল অনেকেই বলছিল যে তুমি কি বেসিসে বলছো যে ইন্টারভিউ নোটিফিকেশান সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাস নাগাদ আসতে পারে। দেখো আমরা প্রত্যেকেই কিন্তু অলরেডি পর্ষদ সভাপতির মুখে শুনেছিলাম যে এনসিটির গাইডলাইন অনুসারে প্রত্যেক বছর কিন্তু টেট পরীক্ষা হবে, ঠিক আছে? তো সেই টেট পরীক্ষার উপর বেশ করেই কিন্তু বলছি, যেহেতু দুটো টেট পরীক্ষা কিন্তু হয়ে গেছে, মানে 2022 এবং 2023, তো সেই দুটো টেট পরীক্ষাকে কেন্দ্র করেই কিন্তু একটা নিয়োগ, যেটা আমরা দেখে এলাম গত নিয়োগ প্রক্রিয়াতে, ঠিক আছে? মানে 2014 এবং 17-কে নিয়ে একটা নিয়োগ হলো, এবারে সেটা হচ্ছে 2022 এবং 23দেরকে নিয়ে একটা নিয়োগ হবে, যেটা আমার মনে হয়, সেই কারণেই কিন্তু বিষয়টা বললাম। তবে এটা একদম কনফার্ম নয়, এটা কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয় যে একদম সেপ্টেম্বরের শেষের দিকে কিংবা অক্টোবর মাস নাগাদ নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে, এটা কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয়। যদিও কেউ বলে যে আসবেই, তাহলে কিন্তু ওটা ভুল হবে, ঠিক আছে? হয়তো অনুমান করতেই পারে, ঠিক আছে? তো এছাড়া আর কোনো বিষয় নেই। তো এবারে আসি যে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছে যে ম্যাটের কি খবর। দেখো ম্যাটের কি খবর যদি বলি তাহলে কিন্তু বলবো যে ম্যাটের উপর কিন্তু আমাদের নিয়োগ প্রক্রিয়া কোনোভাবে ডিপেন্ড করছে না। শুধুমাত্র ম্যাট যদি কোনোভাবেই জয়লাভ করে সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ক্যান্ডিডেটদের সংখ্যা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কেননা 2014 সালের টেট পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 12 লক্ষ, ঠিক আছে? তো সেক্ষেত্রে পাশ করেছিল 1,25,000। এরপরে যদি 6 নাম্বার প্রত্যেককে দেওয়া হয় সেখান থেকে মিনিমাম 20-25 হাজার কি 30-40 হাজার কিন্তু ক্যান্ডিডেট পাশ করতে পারে, যার মধ্যে হয়তো দেখা যাবে ডিএলএড করে বসে রয়েছে তার মধ্যে হয়তো 15,000। তো তারা যদি আবার এখানে ইনক্লুড হয় তাহলে কিন্তু কতটা প্রবলেম হবে আশা করি তোমরা বুঝতে পারছো। ম্যাট হচ্ছে এই বিষয়, ম্যাটকে আটকানো অত্যন্ত জরুরি। ম্যাটের উপর জয়লাভ করাটা কিন্তু বলতে গেলে ইম্পসিবল, ঠিক আছে, ম্যাটের উপর জয়লাভ করাটা, কিন্তু ম্যাটটাকে আটকে রাখা যেতে পারে এইটুকুই। যেমনভাবে 2017 দাদা দিদিরা ম্যাটটাকে আটকে রেখেছিল, ঠিক অনুরূপভাবেই কিন্তু আমাদেরকে ম্যাটটাকে আটকে রাখতে হবে, এই হচ্ছে বিষয়। আর 20-22-এর কথা তো বললাম তোমাদের কাছে। আর যদি তোমাদের কোনো মনের মধ্যে প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, না হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এবারে বলি, যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য কিন্তু একটা যে পিডিএফ সেট, সেটা তো আমি ইতিপূর্বেই বলেছিলাম, তো তোমরা যদি সেটা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র 399 টাকা। 2022-এ যারা ইন্টারভিউ দিয়েছে তাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলোই কিন্তু এখানে উত্তর সমেত রেডি রয়েছে, ঠিক আছে। তো যদি তোমাদের ইচ্ছে থাকে তো অবশ্যই পারচেস করে পড়া শুরু করে দাও। আশা করি আগামী দিনে ইন্টারভিউতে আর কোনো রকম সমস্যা হবে না। আর এই পিডিএফটা পারচেস করলে তোমরা কিন্তু ডেমো সেশন ফ্রি পাবে, আর তোমরা যদি চাও মক ইন্টারভিউ দিতে পারবে, এবং পরবর্তীতে কিন্তু নিত্য নতুন প্রশ্ন আরও কিন্তু ওখানে দেওয়া হবে আমার টেলিগ্রাম গ্রুপে। যারা পিডিএফটা নেবে তাদের জন্য টেলিগ্রাম গ্রুপটা, তো অবশ্যই তোমরা পিডিএফটা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।